আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমি তোমার হয়ে আছি আপন করে নাও, আমি তোমার হয়ে আছি আপন করে নাও। আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও। আল্লাহর আউলিয়া তুমি মোহাম্মদ নূর দয়াল মোহাম্মদ নূর, ভক্তগণের নয়ন মনি রইলা কত দূর দয়াল রইলা কত দূর। আল্লাহর আউলিয়া তুমি মোহাম্মদ নূর দয়াল মোহাম্মদ নূর, ভক্তগণের নয়ন মনি রইলা কত দূর দয়াল রইলা কত দূর। এশকের পিয়ালা বাবা আমারে পিলাও, হায়রে এশকের পিয়ালা বাজান আমরা রে পিলাও। আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও। আমি তোমার হয়ে আছি আপন করে নাও, আমি তোমার হয়ে আছি কুলে তুলে নাও। আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও। নেত্রকোনায় উদয় হলো রহমত খুদার দয়াল রহমত খুদার, ভক্তগণ বেকুল তোমার পাইতে দিদার দয়াল পাইতে দিদার। নেত্রকোনায় উদয় হইল রহমত খুদার দয়াল রহমত খুদার, ভক্তগণ বেকুল তোমার পাইতে দিদার দয়াল পাইতে দিদার। পাপির কান্ডারি দয়াল তরানি বিরাব, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও। আরে মুশকিল কুশা তুমি কইরাছি একিন দয়াল কইরাছি একিন, মুশকিল কুশা তুমি কইরাছি একিন দয়াল কইরাছি একিন। তোমার ভক্ত পাবে নাজাত কাল কিয়ামতের দিন দয়াল কিয়ামতের দিন। হারুন রশিদ কয় বিনয় করি প্রেমের হাত বাড়াও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও। আমি তোমার হয়ে আছি আপন করে নাও, আমি তোমার হয়ে আছি কুলে তুলে নাও আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও, আমার গাউছুল আযম রেজভী বাবা আমায় দেখা দাও।